চেঁচাবে।
এই টিমে কি চান্স পাবে?
চুপচাপ ছিল।
পড়ে যে যদি পেছনে বাঁশ ফাঁস ঢুকে যায়, কমিটি কিন্তু কোনো দায়ী হবে না।
তাই আমাদের গ্রামবাসী বৃন্দ থেকে সমস্ত দর্শককে অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা এই খেলাটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। খেলার মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারি যেটা ডিসিশন নেবে সেটা দুই টিমকে মেনে নিতে হবে। কোনো টিম রেফারির সঙ্গে তর্ক বিতর্ক করলে সেই টিমকে আমরা গ্রাউন্ডের বাইরে বের করে দেব। খেলার মাঠে মিথ্যা আশ্রয় নেবে না। নিজের পরিচয় এবং নিজের ব্যবহার। খেলায় হার জিত আছে, সবাই কিন্তু প্রাইজ পাবে না। তবে যারা প্রাইজ পাবে তারা কিন্তু, যারা হেরে গেছে তারা যদি না থাকতো তাহলে যারা জিতছে তাদের পক্ষে অসম্ভব হয়ে যেত। তাই আমাদের এখানে সমস্ত টিমকে আমাদের নামোদা লড়াই ইয়াংস্টারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই খেলাটিকে জমজমাট করার জন্য। আমরা পরের বছর এই ডেটে আরও উন্নতম এবং বড় ধরনের খেলাটি করার পরিকল্পনা রাখবো। সেই কি প্রাইজ দেবো সেটা পরে জানিয়ে দেবো, তবে খেলাটা এই বছর থেকে আরো বড় ধরনের প্রাইজ হবে। তাই সবাইকে অগ্রিম নিমন্ত্রণ করা হচ্ছে। 25/9/2026 এই ডেটেই, এই গ্রাউন্ডেই আমাদের এই সি টিমের খেলাটি করা হইবে। এই এবছর প্রাইজ থেকে আরো উন্নত প্রাইজ থাকবে।
বল না, ক্যাচ করতে পারলো না। খোকন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এক বিরাট হাডুডু টুর্নামেন্ট, স্থান মাদারবুনি স্কুল প্রাণ, প্রবেশ মূল্য 299 টাকা মাত্র। এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে 10 কিলো ওজনের খাসি ও এবং একটা বিগ ট্রফি। ও দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে 5 কিলো ওজনের খাসি এবং বিগ ট্রফি। ও তৃতীয় পুরস্কার বড় টেবিল ফ্যান।
চেকটা লাগাই দেবে।
ও চতুর্থ পুরস্কার হিসেবে রয়েছে বড় টেবিল ফ্যান। এছাড়া ফাইনালে ম্যান অফ the match O man of the series. তারিখ 30শে সেপ্টেম্বর, 30/9/2025 মঙ্গলবার। এই খেলাটি সি টিমের মাধ্যমে হইবে, তাই সমস্ত খেলোয়াড়দেরকে বলা হয়েছে এই মাদারবনি খেলাতে উপস্থিত থাকার জন্য। খেলা খুব জমে উঠেছে, দর্শকের মন জয় করে নিচ্ছে। দুই টিমই কি খুব শক্তিশালী, কেউ কাউরির কাছে কোনো হার মানছে না। এই খেলায় যে বিজয়ী হবে সে সেমিফাইনালে প্রবেশ করবে। হ্যালো, এই খেলায় যে বিজয়ী হবে সে সেমিফাইনালে প্রবেশ করবে, সে একটি প্রাইজ তালুবন্দি করবে। দেখা যাক কোন দলকে আগে নিয়ে যেতে পারে। কোনো প্লেয়ার রাগান্বিত মনোভাবে খেলবে না। আমরা যদি বুঝতে পারি সেই প্লেয়ারকে আমরা মাঠের বাইরে বের করে দেবো। চলতি খেলার পরের খেলা হরিশপুর মজি সংঘ ভার্সেস চুনপলাশি আমি হিরো। অভয় দলের ক্যাপ্টেনের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনি আপনার দল নিয়ে তৈরি থাকবেন, এর পরে পরে আপনাকে খেলতে হবে। দু দলই খুব শক্তিশালী। দেখা যাক পলাশতার দলকে কতটা আগে নিয়ে যেতে পারে। পানিটা নিয়ে যাও, হাফ টাইম। আমাদের এই খেলায় যারা বিশেষ উদ্যোগ নিয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা অনেক ম্যাচ অনেক পরিশ্রম করেছে তারা, তবু কিন্তু খেলা বন্ধ রাখে নাই। তাদের সফলতা এই খেলাটি আমরা পরিচালনা করতে পারছি। তাই যারা উদ্যোগ নিয়ে খেলাটা পরিচালনা করছে তাদেরকে আমাদের গ্রাম বিন্দু থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদেরকে আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, যেন পরের বছর খেলাটি আরো বড় ধরনের করতে পারে। সমস্ত দর্শককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই খেলাটিকে সুস্থিভাবে দেখার জন্য। আমাদের পানির দায়িত্ব আমির আছে, সে ঠিক টাইমে পানি পৌঁছে দিয়েছে। আমাদের কমিটির পক্ষ তাকে অসংখ্য ধন্যবাদ, তিনি প্রচুর দায়িত্ব রেখেছে।
খেলা খুব জমে উঠেছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ফাইনাল খেলা শুরু হতে চলেছে। চলতি খেলার পরের খেলা হরিশপুর মজুর সংঘ ভার্সেস চুনপলাশি আমি হিরো। অভয় ক্যাপ্টেনের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনি আপনার টিম নিয়ে তৈরি থাকবেন। চলতি খেলার ফলাফল জিএফসি 0 ও মনমোহনপুর 0। দুই দলই হাড্ডাহাড্ডি। খেলার ফলাফল মনমোহনপুর 1, জিএফসি 0। চলতি খেলার পরের খেলা চুনপলাশি আমি হিরো ভার্সেস হরিশপুর মজুর সংঘ। এই খেলায় আমাদের মেন উদ্যোগ শেখ মালেক, উনি একা মাথা নিয়ে গোটা খেলাটিকে।
এ রিপন, এ রিপন, নাইমলে। রাখবে কে, রাখবে কে?
খেলা শেষ হলেই মাঠটা রেডি করবে। বারবার বলতে হচ্ছে কেন, মাঠ রেডি করার জন্য। রুমাই, খেলা শেষ হওয়ার পরে মাঠটা রেডি করবে। চলতি খেলা, পরের খেলা। চোনপলাশি আমি হিরো ভার্সেস হরিশপুর মসজিদ সংঘ। হ্যালো, গোলটিকুরির পলাশকে আমাদের ডাইসের সামনে আসার জন্য অনুরোধ করছি।